চিকিৎসার গাফিলতির অভিযোগে শিশু মৃত্যুর ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল। বহরমপুরের হাতিনগরের বাসিন্দা তিন বছরের ওই শিশুর জ্বর হওয়ায় শুক্রবার মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। শনিবার সকালেই মৃত্যু হয় ওই শিশুর। এরপরে চিকিৎসার গাফিলতির অভিযোগে হাসপাতালের এমার্জেন্সির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের লোকেরা। ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ আসলে পুলিশের সঙ্গেও বচসা বাঁধে। পুলিশ দুইজনকে আটক করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একটা চিকিৎসা হচ্ছে না, চলুন আপনি চলেন। এগুলো এই বাচ্চার চিকিৎসা হচ্ছে, হসপিটাল চিকিৎসা হচ্ছে, বলো। একটা বাচ্চা নাই এসে হসপিটাল চিকিৎসা নাই, বাচ্চা থেকে একটা হয়েছে, তিন বছরের বাচ্চাকে মেরেছে, সুস্থ বাচ্চা।
বহরমপুরের হাতিনগরের বাসিন্দা তিন বছরের এক শিশুর প্রচণ্ড জ্বরে অসুস্থ হয়ে পড়ায় শুক্রবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার সকালে মৃত্যু হয় ওই শিশুর। এরপরেই চিকিৎসার গাফিলতির অভিযোগে হাসপাতালের এমার্জেন্সির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের লোকেরা। অভিযোগ, ভর্তি করার পরে কোনো চিকিৎসক ওই শিশুকে ঠিকমতো দেখেননি, সঠিক সময়ের মধ্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়নি। ঘটনাস্থলে বহরমপুর থানার পুলিশ আসলে পুলিশের সঙ্গেও বচসা বাঁধে। পুলিশ দুজনকে আটক করেছে।
চারটির সময় ভর্তি হওয়ার পরে যে ওকে ডাক্তার যে পরিষেবাটা দেবে সেটা কোনো লোক নেই। আর দ্বিতীয়ত যে মানে এই গার্জেন পক্ষ যাতে যাচ্ছিল এদেরকে যেতে দেওয়া হয়নি, কারণ সে ডাক্তার কিন্তু বলতে পারে যে আমি আমার ছেলেকে দেখাবো, আমি ডাক্তার খুঁজি বা নার্স খুঁজি, এরকম কোনো সিচুয়েশন নেই। আমি চাইছি যে এটা বাস্তবতা বলতে গেলে অবশ্যই অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাফিলতি অবশ্যই আছে, নাহলে এরকম সিচুয়েশন হবে না। এটা আমি জানি একটা বয়স্ক লোক মারা গেলে কোনো অসুবিধা হয় না, সে প্রাপ্ত বয়স্ক মরতেই পারে, কিন্তু তিন বছরের বাচ্চা সেটা মারা যায় কিভাবে? চিকিৎসা হবে। আপনি যে কোনো জায়গায়, আপনি বম্বে বলেন, যে কোনো যে কোনো জায়গায় যাবেন, বাচ্চাদের চিকিৎসা সবসময় আগে। কিন্তু বাচ্চাটা কেন চিকিৎসা হলো না? বাচ্চাটা তো মানে চিকিৎসা হওয়ায় মারা গেল, এটা তো সবাই বলবে, আমি নয়। প্রত্যেকে চাইছে যে এটা চিকিৎসাটা ভালোভাবে হওয়াটাই অবশ্যই দরকার।
তবে মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠে এসেছে অন্যান্য রোগীর আত্মীয়দের থেকেও। অভিযোগ, রোগীদের সঠিক চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে না, যার কারণে অত্যন্ত হয়রানির শিকার হতে হচ্ছে রোগীদের।
মুখ্যমন্ত্রীকে পারলে আপনাদের কাছে আমি বলাচ্ছি যে এইটা মেডিকেল মেডিকেল কলেজ হাসপাতাল না লেখা গ্রামীণ হাসপাতাল লেখা উচিত। এখানকার ডাকাত হচ্ছে আপনার আয়ারা, এখানকার ডাকাত হচ্ছে গাডরা, এদের অত্যাচার এত খারাপ। ও দৌড়াতো, টাকা চাওয়া, আয়াদের চেতারি, রোগীরা তো হার্টের রোগী যারা, তারা তো মারা যাবে আয়াদের চেতানি। একদম না, গ্রামীণ হাসপাতাল হওয়া দরকার।
কোনো ডাক্তার নেই, চব্বিশ ঘন্টার মধ্যে একটা ডাক্তার আসে না, একটা সিনিয়র ডাক্তার থাকে না, সব পঁয়ত্রিশ বছরের।
সব থেকে নার্সকে ডাকলে
এরা জুনিয়র কি ইন্টার্নশিপে থাকে তারা জানি না, তারা কি ইন্টার্নশিপে থাকে কি তারাও জানি না।
নার্সকে ডাকলে বলবে আয়া থেকে বলো, তাহলে ওরা কি জন্য আছে?
কোনো একটা সিনিয়র ডাক্তার, একটা বয়স্ক ডাক্তার দেখিনি।
না নার্সকে।
তারপর আবার এসে বললাম, আমি আমাকে বিরক্ত করা যায়, এটা আমার ডিউটি না, একটা নার্সের অক্সিজেনটাকে ঠিক করে দেওয়ার জিনিস না। বাবার শ্বাসকষ্টের রোগী, হার্টের রোগী, কিডনির সমস্যা, মাথার সমস্যা, তো কি বলবো? সেই জন্য আমি অনুরোধ করছি মুখ্যমন্ত্রীকে, আপনি বিশেষ করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ না লিখে গ্রামীণ হাসপাতাল লিখে দিন। মানুষ মারা যাওয়ার যন্ত্র এখানে ডাকাত, ডাকাত আর দালাল।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস, এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.